হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ম্যাঙ্গোর সিজনে আমের মজাদার এই ম্যাঙ্গো রোলটি বানিয়ে ফ্যামিলির সবার মন জয় করে নিন।
আজকের রেসিপি হচ্ছে দারুণ স্বাদের ম্যাঙ্গো মালাই রোল। ম্যাঙ্গো প্রেমীদের জন্য এটা হতে পারে একটা খুবই মজাদার ডেজার্ট। আমের সিজন শেষ হওয়ার আগে ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে নেন মাত্র 10 মিনিটে।
চলুন তাহলে দেখে নিচ্ছি। আমি প্রথমে একটা প্যানের মধ্যে ড্রাই কোকোনাট নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তারপর দিয়ে দিলাম হাফ কাপ সুগার আর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। এর মধ্যে 1 কাপ পরিমাণ আমের পিউরি দিয়ে দেব। এই শুকনো উপকরণগুলোকে প্রথমে চুলা না জ্বালিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেলে আমি লো আঁচে চুলাটাকে জ্বালিয়ে দেবো। লো আঁচে জ্বালিয়ে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে প্রায় 5 মিনিটের মতো সময় হলে এটা খুব আঠালো হয়ে এরকম প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে। ঠিক সেই মুহূর্তে বুঝতে হবে আমাদের এই ভিতরের যে পুরটা এটা তৈরি হয়ে গেছে।
পুরটা তৈরি হয়ে গেলে ওটাকে একটা বাটিতে ঢেলে রেখে আমি একই পাত্রে 500 ml মতো মিল্ক নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি একটা মালাই তৈরি করে নেব। তার মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর সেই সাথে 1 কাপ পরিমাণ ম্যাঙ্গো পিউরি। এইগুলোকে আমি চুলা না জ্বালিয়ে আগে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলাটা অন করে দেব। চুলাটা অন করার পর অনবরত নাড়তে থাকতে হবে, যেহেতু এটা আমাদের কাস্টার্ড পাউডার দেওয়া আছে, তা না হলে কিন্তু কাস্টার্ড পাউডারটা দলা পাকিয়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে যখন এরকম 3-4টা বলক চলে আসবে সেই মুহূর্তে আমরা চুলাটা বন্ধ করে দেবো। আমাদের মালাইটা একদম রেডি। এটাকে একটু ঠান্ডা হতে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পাউরুটির নিয়ে নিয়েছি। এখানে আমি 6 পিস পাউরুটি নিয়েছি। আপনারা যেরকম বানাবেন সেরকম পছন্দ মতো পাউরুটি নিয়ে নেবেন। এটার সাইডটা একটু কেটে নিচ্ছি। তারপর এটাকে একটা বেলনি দিয়ে একটু চ্যাপটা করে বেলে নিচ্ছি যেন রোলটা বানানোর পরে একদম সফট না হয়ে যায় সাথে সাথে। তারপরে আমি সেই রুটি থেকে একটা রুটি নিয়েছি, ভিতরে একটু পুর দিয়ে দিলাম।
পুরগুলো দিয়ে আমি এভাবে টাইট করে প্রতিটা রুটিকে একটু রোল আকারে শেপ দিয়ে নেব। এই রোলগুলো বানানোর সময় একটু টাইট টাইট করে চেপে চেপে বানাতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে খুলে যেতে পারে। এগুলো বানানো হলে আমি একটা সার্ভিং ট্রেতে সবগুলো সার্ভ করে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে এগুলোর উপরে মালাই ঢেলে দেব। এখানে বলে রাখা ভালো, আপনারা মালাইতে অথবা ভিতরে পুরটা যে কোনো একটা জায়গায় সুগার একটু কম দিবেন। যদি মালাইতে সুগার বেশি দেন তাহলে পুর বানানোর ক্ষেত্রে একটু সুগার কম দিবেন, কারণ দুটোই যদি সুগার অনেক বেশি হয়ে যায় তাহলে খেতে খুব একটা টেস্ট হয় না। যে কোনো একটা জায়গায় একটু সুগার কম দিতে হবে, তাহলে খুব ভালো টেস্ট আসে। এবার আমি উপরে থেকে কিছু মালাই ঢেলে দিলাম এবং ম্যাঙ্গো দিয়ে সাজিয়ে নিলাম। ম্যাঙ্গো ফ্লাওয়ার দিলাম আর উপরে কিছু গোলাপের পাপড়িও দিলাম।
খাবারের উপরে গোলাপের পাপড়ি দিয়ে ডেকোরেশন করলে সৌন্দর্যটা যেন অনেক গুণেই বেড়ে যায়। ঝটপট এই রেসিপিটি তৈরি করে আপনারাও বাসার সবার মন জয় করে নিতে পারবেন। রেসিপিটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল।
আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আমি এবার আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, একেবারে মালাইয়ের সাথে মিলেমিশে একাকার। এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট ফ্রিজ থেকে বের করে খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।